শাকিল আহমেদ ভাই, খালি শর্টকাটে জানতে চাই অনুভূতিটা কেমন আজকে এই মুহূর্ত পর্যন্ত?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অলরেডি দুইটা গোল, অনেক সুন্দর সেভ দেখেছি আপনার। তা আজকের আমরা ফলাফলটা কি আশা করতে পারি আর কি?
আমরা ইনশাল্লাহ আরো লিড করবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। ভাইয়ের নামটা বলেন।
ভাই এমনি।
কোন জায়গা থেকে আসেন খেলা দেখতে?
আমি ডাংধরা পান্তামারি থেকে আসছি খেলা দেখতে।
রেগুলার খেলা দেখতে আসেন?
হ্যাঁ, রেগুলার খেলা দেখতে।
প্রত্যেকটা ম্যাচই দেখেন?
হ্যাঁ?
প্রত্যেকটা ম্যাচ দেখেন?
প্রত্যেকটা ম্যাচ দেখি।
আজকে কখন আসছেন?
আমি আসছি 3:30টার সময়।
খুব ভালো দেখতে আসেন নাকি? মানে football খেলাকে ভালোবাসেন এই জন্য নাকি সব করবেন?
না ভাই, বাসা অবস্থা দেখে একটু সময়টা কাটা আসি।
আজকে কোন দলকে সাপোর্ট করতেছেন?
আমি বকবান্দা।
বকবান্দা দুটো গোল দিছে এই জন্যই নাকি আগে থেকেই?
না, আগে থেকে। Thank you.
Sanandabari degree college মাঠে আজকের এই football খেলার কোয়ার্টার ফাইনাল ম্যাচে যে দুটি দল অংশগ্রহণ করেছে, বকবান্দা football একাদশ বনাম এরেন্ডাবাড়ি football একাদশ। আজকে এই খেলাটা কিন্তু দুর্দান্ত হয়েছে। যারা পুরো খেলাটা দেখেছেন তারা অবশ্যই জানেন যে আজকের খেলাটা আসলে হাড্ডাহাড্ডি লড়াই ছিল, ভালোভাবে উপভোগ করেছে। এবং আজকের দর্শকের কথা যদি বলি, আমি সর্বোচ্চ দর্শক দেখেছি আজকের এই মাঠে, আমি অসম্ভব দর্শক দেখেছি। যদি বলি আজকে আপনাদেরকে এই ভিডিওটা আমি বিশেষ করে আমি দর্শকদেরকে আজকে ভালোভাবে দেখাবো যে আজকে মাঠে আনাচে কানাচে এবং বিল্ডিং এর উপরে গাছের আগায় দর্শকগুলা কিভাবে বসে আছে। এবং আজকের এই ম্যাচে কিন্তু বকবান্দার হয়ে কিন্তু নাইজেরিয়ান কয়েকটা প্লেয়ার খেলবে এখানে, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে। এখানে কিন্তু নাইজেরিয়ান প্লেয়াররা কিন্তু দারুণ খেলেছে। শেষ পর্যন্ত যদি আপনারা ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, এবং যারা খেলাটা দেখেছেন তারা হয়তো ভালো করে জানেন যে নাইজেরিয়ান প্লেয়াররা কিন্তু অনেক দুর্দান্ত খেলেছে, যার কারণে কিন্তু আজকে বকবান্দার জয় হয়েছে। তো শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদেরকে কিভাবে জয়টা হলো। আর যদি আপনাদের দর্শকের কথা বলি, দেখেন দর্শকগুলা এক একজন এক এক জায়গায় দেখেন কিভাবে বিল্ডিং এর উপরে মানে কলেজের উপরে গাছের আগায়, এবং কিছু কিছু দর্শক যারা দেখতে পাচ্ছে না ঠিক মতো, তারপরে কিভাবে পিছন থেকে ঢেউ পারতেছে দেখেন। আর ঠিকভাবে দেখা যাচ্ছে না, শুধু একটু মাঠ দেখা যাচ্ছে, তারপরে পিছন থেকে দেখেন তারা কিভাবে উকি ঝুঁকি দিয়ে খেলা দেখার চেষ্টা করতেছে। মানুষ football কে কতটা ভালোবাসে দেখেন। এখানে পাশে একটা মসজিদ রয়েছে কলেজ মাঠের সাইডে, সেই মসজিদের ছাদেও কিন্তু দর্শকগুলো বসে খেলা দেখতেছে। এবং এক ভাইকে আমি একটু খেয়াল করে দেখলাম যে ভাইটা তার এই যে পায়ের আঙ্গুলের উপর ভর করে কিন্তু সে খেলা দেখার চেষ্টা করতেছিল, মানে অনেক কষ্ট করে কিন্তু খেলাটা উপভোগ করতেছিল। আসলে এই football খেলাটা খুব জনপ্রিয় এবং সর্বসাধারণ এই খেলাটা সহজভাবে বুঝতে পারে, যার কারণে কিন্তু এই football খেলা দেখার জন্য মানুষ হাজার হাজার মানুষ এই football মাঠে চলে আসে।
কোন জায়গা থেকে আসছেন?
আমরা
সান্দবাড়ি থেকে। কি খেলা থেকে বাদে চলে যাচ্ছেন কেন?
যাই না তো, বাইরে যাই।
হ্যাঁ? জায়গা হইতেছে না, একটা টুল 20 টাকা ভাড়া করে নিয়ে তো দাঁড়ালে খেলা দেখতে পারেন।
এখন তো নাও ঠিক আছে,
টাকাও নাই কিন্তু খেলা দেখারও খুব ইচ্ছা শখ। হ্যাঁ, এখানে টুল নাই, টুল থাকলে আমি একটা আপনাকে টুল নিয়ে দিতাম, আসলে ভাড়া নিয়ে দিতাম। এখন কি দেখবেন না চলে যাবেন?
দেখি 5 মিনিট।
ওই পিছন থেকে দেখলাম আমি খেয়াল করে দেবরে ডেবরে দেখলেন। আসলে খেলা কি খুব ভালো লাগে football খেলা? football খেলা বুঝতে পারেন? হ্যাঁ, ছোটবেলা কি খেলা দেখতেন নাকি?
কোনো জায়গায় দেখি না।
ছোটবেলা থেকে football খেলা দেখেন না?
ভাবা যায় যে আসলে football খেলাকে এরা কতটা ভালোবাসলে এইভাবে এত কষ্ট করে খেলা দেখে মানুষ, মানে অবিশ্বাস্য। মানে আমার দেখি আমার মাথা ঘুরে যাচ্ছে, মানে এটা কি আদৌ সম্ভব? এটা হলো আপনার সানন্দবাড়ি কলেজের তিনতলায় আর কি, মানে পুরা ভয়াবহ অবস্থা আর কি। যদি আমি বলি, মানে পুরা সেভাবে ঝুলে ঝুলে খেলা দেখে, এটা বিশ্বাস করা যায়?
এবং আমি ধন্যবাদ দিতে চাই যে এই খেলার আয়োজক কমিটি এবং যে ভলান্টিয়াররা রয়েছেন তাদেরকে, কারণ তারা সুন্দরভাবে কিন্তু খেলাটা পরিচালনা করতেছে। মাঠের চতুর্পাশে কিন্তু পর্যাপ্ত জায়গা রয়েছে হাজার হাজার দর্শক ধারণ করার জন্য। এটা খুবই ভালো লেগেছে আমার কাছে, এবং যাতে কোনো গ্যাঞ্জাম না হয় সেই জন্য কিন্তু তারা অনেক সুন্দরভাবে কিন্তু পরিচালনা করতেছিল এবং দর্শকের কাছ থেকে বারবারই তারা সহযোগিতা চাচ্ছিল যাতে কোনো ঝামেলা না হয় আর কি। আর আপনাদের মাঠের পাশে যে দোকানগুলো দেখাচ্ছি বিভিন্ন আইটেমের, এখানে কিন্তু জমজমাট ব্যবসা চলছে। বলা যায় যে খেলার পাশাপাশি কিন্তু তারা দারুণভাবে ব্যবসা করতেছিল। এই জায়গায় হয়তো আপনারা খেয়াল করে দেখতে পাচ্ছেন যে একটা নাইজেরিয়ান প্লেয়ারের সাথে কিন্তু দর্শকদের একটা হাতাহাতির মতো অবস্থা হচ্ছিল, কথা কাটাকাটি হচ্ছিল, মারামারির পর্যায়ে চলে গেছিল বিষয়টা। আসলে বিষয়টা হয়েছে এটা যে একটা শট দেখলেন আপনারা, যেটা প্লান্টিক শট, প্লান্টিক শটে কিন্তু গোল হয়েছে, সেটা তারা মেনে নিয়েছে, কিন্তু প্লান্টিক শটের পরপর কিন্তু আরেকটা গোল হয়ে যায়। সেই গোলটা কিন্তু বকবান্দার প্লেয়াররা, নাইজেরিয়ান প্লেয়াররা কিন্তু মানতেছিল না, কারণ তারা বলছিল যে সেখানে অফসাইড হয়েছিল। তাদের তিন চারটা প্লেয়ার কিন্তু হাত উঁচু করে বলতেছিল লাইন্সম্যানকে যেটা অফসাইড হয়েছে। যাই হোক, তার পরবর্তীতে ঝামেলা হওয়ার পরেও কিন্তু এটা মেনে নিতে হয়েছে গোলটা। তারপরে কিন্তু খেলাটা আসলে টাই ব্রেকারে চলে যায়, কারণ বকবান্দা প্রথম অবস্থায় দুইটা গোল দেয়, সেই দুইটা গোল কিন্তু এরেন্ডাবাড়ি শোধ করে দেয়, যার কারণে খেলাটা কিন্তু টাই ব্রেকারে চলে যায় এবং টাই ব্রেকারেও শেষ পর্যন্ত কিন্তু সেই বকবান্দাই কিন্তু জয়ী হয়। আপনারা যে টাই ব্রেকারে দেখতে পাচ্ছেন যে প্রথম শট দুপক্ষ থেকেই প্রথম অবস্থায় এরেন্ডাবাড়ি শট নেয়, সেখানে গোল হয় এবং প্রথম শটটা আবার প্রায় বকবান্দা নেয়, তাদেরটাও গোল হয়ে যায়। এবং দ্বিতীয় শট যেটা দেখতে পাচ্ছেন এরেন্ডাবাড়ি শট নিল, এটাও গোল হয়ে গেল। এবং দ্বিতীয় শট আবার বকবান্দা নিচ্ছে, তাদেরটাও কিন্তু গোল হয়ে যায়। এটা দেখতে পাচ্ছেন আপনারা প্লান্টিক শট আর কি। এখন তৃতীয় শট নিচ্ছে এরেন্ডাবাড়ি। এরেন্ডাবাড়ি তৃতীয় শটটা কিন্তু বকবান্দার যে গোলকিপারটা খুব সুন্দরভাবে ফিরিয়ে দেয়, আটকে আর কি। তৃতীয় গোলটা, তৃতীয় শটটা আর কি তাদের গোল হয়নি এরেন্ডাবাড়ি। এখন তৃতীয় শটটা নিচ্ছে বকবান্দা একাদশ। দেখেন এটা গোল হয় কিনা, যদি এটা গোল হয় তাহলে তারা এক গোলে এগিয়ে থাকবে এই জায়গায়। দেখেন তৃতীয় শটটা নিল বকবান্দা football একাদশ, তাদের কিন্তু তিনটা শটই গোল হয়েছে এবং এরেন্ডাবাড়ি তিনটা শটের ভিতরে কিন্তু দুইটা শটের গোল হয়েছে। এখন এরেন্ডাবাড়ি শট নিচ্ছে 4 নাম্বার, 4 নাম্বার শটটাও কিন্তু গোল হয়ে গেল ইতিমধ্যে। এখন 4 নাম্বার শট নেবে বকবান্দা football একাদশ। বকবান্দার 4 নাম্বার শটটাও কিন্তু গোল হয়ে গেছে। আমরা দেখলাম যে এরেন্ডাবাড়ির এক গোলে কিন্তু এখন পর্যন্ত পিছিয়ে রয়েছে বা বকবান্দা থেকে, এবং এরেন্ডাবাড়ি 5 নম্বর শট নিচ্ছে। 5 নম্বর শটটা কিন্তু তাদের গোল হয়েছে বলা যায়। 5 নম্বর শটের ভিতরে 5 নম্বর শট এখন আবার নিচ্ছে বকবান্দা। বকবান্দারও এটা গোল হয়ে যায়। বকবান্দার আর কি 5টা গোলই হয়ে যায়, এরেন্ডাবাড়ির 4টা গোল হয়। এরেন্ডাবাড়ির একটা গোল কম থাকার কারণে কিন্তু তারা আজকে পরাজিত হয়ে যায় এবং জয়লাভ করে সেই বকবান্দা। নাইজেরিয়ান যে প্লেয়ারগুলো রয়েছে শেষ মুহূর্তে কিন্তু তাদেরই একটা জয় হয়, যেটা আমরা উল্লাস দেখে বুঝতে পারছেন যে এখানে দর্শকও কিন্তু ছিল। আমি যতটুকু দেখেছি এখানে এরেন্ডাবাড়ির দর্শকই কিন্তু বেশি ছিল। এরেন্ডাবাড়ির পায়ে যখন বল যায় সকল দর্শক কিন্তু অনেক চিল্লাচিল্লি করতেছিল, অনেক আনন্দ করতেছিল। আমি যেটা বুঝতে পেরেছি যে আজকের এই মাঠে কিন্তু এরেন্ডাবাড়ির দর্শকই বেশি রয়েছিল। তবে যাই হোক, দুই দলে কিন্তু অনেক দুর্দান্ত খেলেছে, ভালো খেলেছে, আমার কাছে ভালো লেগেছে এবং সকল দর্শকরাও কিন্তু সুন্দর দারুণভাবে উপভোগ করেছে আজকের এই ম্যাচটা। হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, যেটাকে আমরা বলি বাঘের সিংহের লড়াই হয়েছে এই এরেন্ডাবাড়ি এবং বকবান্দা ইউনাইটেড football একাদশের খেলাটা। এটা ছিল কোয়ার্টার ফাইনাল ম্যাচ একটা। তবে যাই হোক, শেষ পর্যন্ত প্রথম অবস্থায় কিন্তু এই ম্যাচে বকবান্দা football একাদশ কিন্তু তারা দুইটা গোল করেছিল। সেই দুইটা গোল কিন্তু একবার শেষ মুহূর্তে খেলার মাত্র 3-4 মিনিট বাকি আছে সেই মুহূর্তে কিন্তু এরেন্ডাবাড়ি football একাদশ একটা প্লান্টিক পায়, প্লান্টিক শটে একটা গোল শোধ করে দেওয়ার পর পরে আরেকটা গোল করে, তারপরে কিন্তু খেলাটা টাইব্রেকারে চলে যায়।
বড় বড় টুর্নামেন্ট আয়োজন করা হয়। এর আগেও পাথরের চর, আজকে হচ্ছে সানন্দবাড়ি, বকবান্দা, অনেক বড় বড় টুর্নামেন্টের আয়োজন করা হয়। এই খেলাতে আপনারা ফাইনালে আসবেন, জাতীয় দলের খেলোয়াড় পর্যন্ত এই মাঠে দেখতে পারবেন। শাকিল, লাস্ট একটা কথা, পাগলা শাকিল বলে থাকে, কারণ দুর্দান্ত সেট দিয়ে থাকেন, তাই পাগলা শাকিল বলে। এই নামটি আপনি কিভাবে এনজয় করছেন? দর্শকদের দেওয়ার নাম অবশ্যই আমি সদরে গ্রহণ করে নেব। অসংখ্য ধন্যবাদ জানাই দর্শকদের আমাকে সাপোর্ট করার জন্য। আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভবিষ্যতে আরো বড় পর্যায়ে, বড় লেভেলে যেতে পারি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। শাকিল আমাদের বকশীগঞ্জের গর্ব, আমাদের Jamalpur এর গর্ব। শাকিলের জন্য শুভকামনা। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আগামীকাল।